বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম মজার একটা রান্না, মুরগি রান্না। সবাই পছন্দ করে, আর একঘেয়েমি খাইতে খাইতে তো ভালো লাগে না, আর বাচ্চাদের এইটা একঘেয়েমি হয়ে যায় না। মুরগিটা এত পছন্দ যে রেগুলার করে দিলে রেগুলারে খাইতে চাইবে। আর আমার বাড়িতে তো একদিন দুই দিন পরপরই মুরগিটা থাকতেই হবে বাচ্চাদের জন্য। বাচ্চারা এত পছন্দ করে, এইটা না হলে খাইতেই চায় না, এটা এত পছন্দ করে। আর মুরগি বলে কথা, মুরগিটা সবার পছন্দ কম বেশি, বড়রাও খেতে পারে, ছোটরাও খেতে পারে। ঝাল ঝাল মজা করে রান্না করলে চেটেপুটে তো একদম শেষ হবেই এবং খাইতেও দুর্দান্ত লাগবে। আর এটা যদি টাটকা মুরগি হয় তো তাহলে আরও মজা হয়, বাসার মুরগি হলে অনেক ভালো হয়। আমার এখানে তেলটা উপরে উঠে আসছে, এখানে ঝাল লবণ সব সুন্দরভাবে কষাইছি, কষানোর উপরে রান্নাটা সুন্দর হয়। এই যে মুরগি মাংসটা দিয়ে দিলাম, এবার এটা আরও কিছুক্ষণ আমি কষাবো। কষাইতে কষাইতে এটার থেকে যে পানিটা বের হবে সেইটাতে ঝাল লবণটা ঢুকে যাবে মাংসর মধ্যে এবং খেতেও ভালো লাগবে। এই যে মাখানোটা হয়ে যাচ্ছে। অনেক মজাদার এবং ঝাল ঝাল মজার রান্না, কম বেশি সবাই পছন্দ করে। দেখেন কতটা গ্রেভি গ্রেভি আর কতটা লোভনীয় চলে আসছে। ছোট বড় অনেকে এইরকম খাবারটা পছন্দ করে, অনেকে আবার পছন্দ করে না। অনেকে আবার দেশি মুরগিতে ভিতরে ঝাল লবণ ঢুকে এবং খেতেও দুর্দান্ত হয়। এই যে দেখেন পানিটাও দিয়ে দিয়ে লবণটা ঢুকে যাবে এবং খেতেও দুর্দান্ত হবে। মুরগিটা অনেকে আবার শক্ত শক্ত করে মজা মজা করে রান্না করে, খাইতে সেটাও দুর্দান্ত লাগে। আবার এর মধ্যে যদি একটু লেবু পাতা ছড়াই দেন, গন্ধটা বা সুন্দর হয়, স্মেলটা সুন্দর ছড়ায়, খেতেও দুর্দান্ত লাগে, ভালো লাগে। দেখেন পানিটা টেনে গেছে, আমার রান্নাটা হয়ে গেছে। ঝাল ঝাল মজাদার রান্না। আর এখানে চচ্চড়ি মাখাইতেছি। এখানে আমার ধনে পাতা না হলে তো চচ্চড়ি ভালো লাগে না। চচ্চড়ি মানেই তো ধনে পাতা, ধনে পাতা আমার লাগবে মাস্ট, এটা দিতেই হবে। আর মজার রান্না। এই যে দেখেন ছোট ছোট মাছ সবগুলো একদম মাখাই নিলাম। দেখেন কতটা সুন্দর আর কতটা মজা লাগবে এই খাবারটা। আর এর মধ্যে একটু ঝাল লবণ ঠিকঠাক থাকলে অনেক তৃপ্তি লাগে। দেখেন কালারটা কত সুন্দর, আর গরম ভাতের সঙ্গে কতটা তৃপ্তি করে খাওয়া যাবে। আর এখানে ঝাল লবণ দিয়ে রেডি করে রেখেছি করলা ভাজি। করলা ভাজি সবার পছন্দ, বাসার সবাই এইরকম পছন্দ করে করলা ভাজি। করলা ভাজি করলে এর সঙ্গে আমার ডাল রাখতেই হয়, যেহেতু আমার সবগুলো ভাজা চচ্চড়ি এবং মুরগির মাংস, সেহেতু আমার এই সঙ্গে আমার ডালটা মাছটা রাখতেই হবে। দেখেন করলার বিচি ছড়াইনি, কারণ বিচিটা অনেক মজা লাগে আমার, অনেক ভালো লাগে খাইতে, অনেক টেস্ট।
অনেক অনেক লোভনীয় একটা খাবার, কম বেশি সবাই পছন্দ করে। এই যে ঝাল ঝাল মজাদার করলা ভাজি এখন রেডি করব। এখানে পেঁয়াজ মরিচ ভাজা ভাজা করতেছি, এর মধ্যে করলাটা দিয়ে দেবো। অনেক লোভনীয় একটা খাবার, সবাই পছন্দ করে করলা। এই যে দেখেন হয়ে গেছে আমার রান্নাটা কমপ্লিট। এখন এটা উঠাই দিব। করলা ভাজিটা দিয়ে দিলাম। এখন এটা ঢাকা দিয়ে দিলেই এটার থেকে যে পানিটা বের হবে, অনেকে এমনিতে বলে যে করলা তিতা, কিন্তু এটা যদি আপনি লবণ দিয়ে করলাগুলো আলাদাভাবে ধুয়ে নেন লবণ দিয়ে, তাহলে একদম এর তিতা ভাবটা চলে যাবে এবং খেতেও অনেক মজা লাগবে, একদমই তিতা থাকবে না। এই যে দেখেন আমার সিদ্ধটা হয়ে গেছে। এখন আরেকটু ভাজবো, ভাজলে আমার রান্নাটা কমপ্লিট। মজাদার ঝাল ঝাল করলা ভাজি, মুরগি রান্না আর চচ্চড়ি কার না খেতে ভালো লাগে। অনেক অনেক টেস্টি আর অনেক লোভনীয় একটা খাবার। আর করলা এখানে গায়ের শরীরের জন্য অনেক উপকারী একটা খাবার। আল্লাহ হাফেজ।